রাজা দিল বর, জবর জবর তিন বর।
ভূতের থালি,
হাতে হাতে দাও তালি, তবে আসবে ভূতের থালি।
থালি চলে এসছে।
হ্যাঁ, ভূতের রাজা দিলে পরে অর্ডারের খাবারের থালি পাবার এটাই নিয়ম। চলে এলাম আমরা আজকে Kalyani ভূতের রাজা দিল বর রেস্টুরেন্টে। আগের পর্বের ভিডিওতে দেখিয়েছিলাম ঠান্ডা আর কুয়াশার মধ্যে কিভাবে বাইক চালিয়ে আমরা ভূতের রাজা দিল বর রেস্টুরেন্টে আসলাম।
সাম্য ভৌমিক।
এই আমাদের নাম এন্ট্রি হয়ে গেল। দেখছেন ভিতরটাকে সুন্দর, চারিদিকটায় সত্যজিৎ রায়ের গুপি গাইন বাঘা বাইন সিনেমার ভূতের রাজা দিল বরের আদলে গড়া। ঢুকেই সামনের ঘরে জায়গা কম থাকায় আমরা ভিতরে ঘরে ঢুকে গেলাম। এই যে এই ভিতরের ঘরটা, চারিদিকে একবার দেখুন। এই ডিজাইনটার কথা মনে পড়ে? হীরক রাজার সিংহাসনের পেছনের ডিজাইন কিন্তু। আর এই হলো ভূতের রাজা দিল বরের মেনু কার্ড। দেখুন ভেতরে কি কি আছে। চারিদিকেই এই রেস্টুরেন্টের খুব নাম শোনা যায়। এই রেস্টুরেন্টের একটা শাখা চন্দননগরে এবং আর একটা শাখা Kalyani তেও আছে। আপনারা যদি Kalyani তে আসেন এবং হাতে যদি কিছুটা সময় থাকে, অবশ্যই মিস করবেন না ভূতের রাজা দিল বর। দেখুন মেনু কার্ডটা, আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে কিংবা একটু পজ করে করেও দেখে নিতে পারেন কোনটার কেমন দাম। তবে প্রত্যেকটা খাবারই এদের খেতে খুব সুন্দর, আর প্রত্যেকটা খাবারের মধ্যে একটা সেই বাঙালিয়ানা বাঙালিয়ানা ব্যাপার রয়েছে। তবে এখানকার থালি সিস্টেমগুলো বেশ জনপ্রিয়। আর এই থালিগুলো অর্ডারে দেওয়ার সময় আপনাকে বলতে হবে হাতে হাতে দাও তালি, তবে আসবে ভূতের থালি। অনেক বাছাবাছির পর শেষে আমরা ভূতের মহাভোজ থালি অর্ডার করলাম, যেটার দাম ছিল হাজার নিরানব্বই টাকা। আর অর্ডার আসার ফাঁকে আমি একটু হীরক রাজা সেজে নিলাম। এই যে হীরক রাজা, সেই বিখ্যাত সিংহাসন। কিছুক্ষণ বসতেই আমাদের এক গ্লাস আমপান্না শরবত দিয়ে যাওয়া হলো, যেটা দেখতে এবং খেতে খুবই সুন্দর ছিল। এবং অবশেষ সেই তালি মারার সময় চলে এলো।
আচ্ছা, তালি মারুন একে অপরের সাথে, হাতে হাতে দাও তালি, তবে আসবে ভূতের থালি।
হাতে হাতে দাও তালি, তবে আসবে ভূতের থালি।
থালি চলে এসছে।
এই হলো আমাদের ভূতের মহাভোজ থালি। এবার বলি থালিতে কী কী আছে। আমাদের থালিতে ছিল গন্ধরাজ দইয়ের ঘোল, কড়াইশুটির কচুরি, আলুর দম, ফিশ ফ্রাই, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক, ভাত, ঘি, ডাল, বেগুন ভাজা, শুক্তো, কচু পাতা ভাপা চিংড়ি, পাবদা, পোলাও, ধনেপাতা চিকেন, রাজবাড়ির কষা মাংস, চাটনি, পাঁপড় ও মিষ্টি পায়েস। স্বাভাবিক একটা মানুষের পক্ষে এতগুলো একসঙ্গে খাওয়া সম্ভব নয়, তাই আমরা আগে থেকেই শেয়ার করে খাবো এটা ঠিক করে রেখেছিলাম। তাই আমি আর টিনা একটা থালি নিয়েছিলাম সেদিন। আমি ভিডিও করতে ব্যস্ত থাকার মধ্যেই টিনা খেতে শুরু করে দিল, কারণ ওর ভীষণই খিদে পেয়ে গেছিলো। আর সাথে আমিও চারিদিকটা এইভাবে দেখতে দেখতে খেতে শুরু করে দিলাম। আর খাবার ভিডিও ঠিক করলাম না, কেমন একটা লাগে আর কি খাবার ভিডিও করলে। যাই হোক, চারিদিকটা একটু ক্যামেরায় দেখাচ্ছি, দেখুন কেমন লাগে। খুব সুন্দর, আপনারা একবার আসুন, আসলেই বুঝতে পারবেন। আর তার সঙ্গে খাবারটা তো কথাই হবে না, খাবারটাও যথেষ্ট সুন্দর। তবে প্রত্যেকটা খাবারই একটু মিষ্টি মিষ্টি ব্যাপার আছে আর কি। আমি ব্যক্তিগতভাবে একটু ঝাল স্পাইসি ব্যাপারটা বেশি পছন্দ করি, সেটা অবশ্য নেই। তবে খাবারগুলো খারাপ না, বেশ সুন্দর। এবং খাওয়া দাওয়া শেষে সুন্দর করে গুছিয়ে পান চলে এলো, যদিও আমি পান খাই না। আর এই হলো ভূতের রাজামশাই, ইনার আশীর্বাদে আজকে আমাদের এই খাওয়া দাওয়া। খাওয়া দাওয়া শেষে আর একটা পাশের ঘরেও গেলাম, শুধু একটু ভিডিও করার জন্য। এই ঘরটাও বেশ সুন্দর, দেখুন চারিদিকটা কেমন লাগে। এই যে একটু অন্যরকম ডিজাইন এই ঘরটায়। আর এই আমার শৈশবের প্রিয় সিনেমা গুপি গাইন বাঘা বাইনের ছবি বড় করে দেওয়ালে আঁকা। আর আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক এবং বেল আইকনে একটা ক্লিক করে রাখবেন।
রাজা দিল বর, জবর জবর তিন বর।
সবশেষ সন্ধ্যা হয়ে এলো, এবার আমাদের বাড়ি ফেরার পালা। অনেকটা পথ বাড়ি আর কি, প্রায় একশো কুড়ি তিরিশ কিলোমিটার তো হবেই। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরের ভিডিওতে, আবার নতুন কোনো ভ্লগে। Okay, good bye.